আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমি খুব ভালো আছি। বানপানির পরে আমরা গোছা গাড়ি তাই এলাম খেতে। এখন খেতে চঙ্গটায় না খেত সমান করা লাগবো। আগের দিনে গরু ছিল, তাই বাপ চাচারা গরু দিয়ে সবকিছু করছে। গরু এখনো আছে, কিন্তু ভাই গরু এখন মানুষের চেয়ে স্ট্যান্ডার্ড হয়ে গেছে। গরু এখন গোয়ালে থেকে আর বাই করা না। দেশটা ডিজিটাল হয়ে গেছে না, এক পোয়া জায়গাও যদি চাষ করতে হয় তাহলে ট্র্যাক্টর ছাড়া আর কোনো উপায় নাই। ছোটবেলায় দেখতাম বাপ চাচারা গরু নিয়ে নাঙ্গল কাঁধে করে নিয়ে জমি চাষ করতে গেত, আর এখন সেটা দেখাই যায় না। ট্র্যাক্টর দিয়ে প্যাক দিছি, এখন ক্ষেত না সমান করে তো আর গোছা গাড়া যাব না, তাই এখন গরুর কাম দুই ভাইয়ের করা লাগবো। খালি চঙ্গ টানলি তো আর ক্ষেত সমান হবো না, তাই ভাই একটা কিছু ভারী বস্তু বানতাইছে। দেখেন ভাইরা বাইর বুদ্ধি আবার গাবলা নিতেছে, গাবলা নিয়ে আবার কি করবো, ও কেদা উড়িয়ে দিতেছে। এমনি বাড়ি হবো কেদার মধ্যে টানা, আমরা আবার কেদা উড়িয়ে দিতেছে। যতই কষ্ট ক্ষেত তো সমান করাই লাগবো। যারা কৃষিকাজ ভালো পান তাদের কাছে একটা অনুরোধ, যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দিয়ে একটা ভালো কমেন্ট করেন, আর যারা ইউটিউবে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সুন্দর দেখে একটা কমেন্ট করেন। বাইক হয় সঙ্গে বা কোন আছে, আমি কইলাম ও এই জেনে একটা পেজ পড়ছে, পেজটা ছাড়িয়ে নিয়ে রাখো। তো ভাইয়েরা বিসমিল্লাহ বইলা শুরু করলাম দুই ভাইয়ে। এই কাদার মধ্যে বছরে দুইবার কষ্ট করি, একবার হলো ইরির টাইমে আর একবার এই গোছার টাইমে। নিশ্চয় আল্লাহ এই কষ্টের ফল দেয়, আলহামদুলিল্লাহ, হাজার হাজার শুকরিয়া আল্লাহর কাছে। অন্যান্য আবাদের তুলনায় এই সময়ে ধানে অনেক খরচ কম, যেহেতু ধানের বাজার বর্তমানেও ভালো, তাই আমরা দুই বিঘা জমিতে ধান কাটতাইছি। হালের গরু না থাকায় কি পরিমাণে কষ্ট হইতেছে ভাইরা দেখতে পারছেন। আপনারা মূলত জানেন কাদার মধ্যে হাঁটা যে কতটা কষ্ট, এক পাক করে যায় আর জিরাই, এত হয়রানি লাগে। আজকে একটু বতরটা ভালো আছে, যার জন্য অল্প হয়রানি কম হইতেছে। আর ডেইলি যে বা রোদ উঠে, আজকে যদি এইরকম রোদ উঠতো তাহলে তো আর খেতে থাকা সম্ভব হইতো না। এই কাদার মধ্যে আমার পা উঠতেছে না, আমার পা অবশ হয়ে গেছে গা, এখনই পা অবশ হয়ে গেছে গা। পুরা দুই বিঘা জমিতে চঙ্গ টানা লাগবো। কৃষিকাজে কষ্ট হবো, তাই কষ্ট মনে না করি কামে মনোযোগ দেই। আঙ্গ এক চাচা এই কষ্ট দেখে বাইতে যায় গরু আইনা গরুরে নতুন করে শিক্ষা দিতেছে, কাম শিখাইতেছে। পরে যাই হোক খেত সমান করে ধান কাটা শুরু করে দিয়েছি। ইতিমধ্যে বৃষ্টিও আয়া পড়ছে, এই বৃষ্টির মধ্যে ভেজা ভেজা ধান কাটতেছে, তবু অনেক ভাল লাগতেছে। বাড়ির সবাই মিলে কাজ করার মজাটাই আলাদা। যারা গেরস্ত তারা মূলত জানে আজকাল কাজের মানুষ পাওয়াই যায় না, তো আমরাও কাজের মানুষের পিছনে না ঘুরে নিজেদের কাম নিজেরাই আরম্ভ করছি। তো প্রায় আমরা আধা বিঘের মতো গাইরা শেষ দিয়েছি, বৃষ্টিও কমতাইছে না, আমরাও গাড়ার তালে আছি। ইতিমধ্যে সবারই ঠান্ডা লাগে গেছে। আমি কইলাম ঠান্ডা লাগলেও গাইরা শেষ দেন লাগবো, তার কারণ যে রোদ উঠে, যদি রোদ উঠে রোদের মধ্যে তো থাকা সম্ভব না, তাই বৃষ্টির মধ্যে ভিজা ভিজা কাম করা রোদের চেয়ে মেলা মজা আছে। ভাইরা আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, এই সময়টা আমার এত ভালো লাগতেছে, এত মজা পাইতেছে, এত ফুর্তি লাগতেছে। দেখা হবো পরবর্তী ভিডিওতে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।